Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Group D দু হাজার উনিশের all shift math class eighty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিরিশ নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি এইটটি ফোরখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন হয়েছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ কিউপিআর এবং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ত্রিভুজ পিকিউ এর ক্ষেত্রে অনুপাত কত না থ্রি টু টু। যদি এবি এত, বিসি এত, এসি এত হয় তাহলে কিউআর এর দৈর্ঘ্যটা কত? তো প্রথমে বলেছে এখানে ত্রিভুজ এবিসি সদৃশ কিন্তু কিউপিআর, তাহলে যেরকম প্যাটার্নে বলেছে সেভাবেই আমি নামটা লিখবো। এ বি সি যদি এটা হয় তাহলে এটা লিখবো আমরা কিউপিআর, ঠিক আছে। এখন এবির মান হচ্ছে বারো, বিসির মান হচ্ছে দশ, এসি হচ্ছে নয়। আমাদের এখান থেকে কিউআর এর মানটা বার করতে হয়। ধরলাম এটা হচ্ছে আমার এক্স। এখন কি হয় না, অনুরূপ বাহুগুলোর মধ্যে অনুপাতের বর্গ সমান সমান ক্ষেত্রফলের যে অনুপাতটা সেটা দুটো সমান হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে থ্রি টু টু যেটা আছে এটা কিন্তু আমি এখানে নাইন বাই এক্স স্কোয়ারের সাথে সমান করে দিলাম। তো এখানে কত পাচ্ছি আমরা একাশি বাই এক্স স্কোয়ার তিন বাই হচ্ছে দুই, তিন দিকে কালো হয় সাতাশ, সাতাশ দুগুণ হচ্ছে চুয়ান্ন, এক্স স্কোয়ারের মানটা হচ্ছে চুয়ান্ন মানে নয় ইন্টু ছয়, তাহলে এক্সের মানটা হচ্ছে three root six, three root six মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এর মান এত হলে এর পাওয়ারে মাইনাস টু এর মানটা কত হবে? এর মান কত আছে এখানে? এর মান হচ্ছে তিনের সাত, তার মাথাতে হচ্ছে এখানে স্কোয়ার দেওয়া আছে, ভাগ নয়ের সাত, তার পাওয়ারে রয়েছে জিরো। এখন কারোর পাওয়ারে জিরো থাকা মানে সেটা কিন্তু আমাদের ওয়ান হয়ে যায়, তাহলে তিনের সাত তার পাওয়ারে দুই, এটাই আমাদের অ্যান্সার, মানে এর মান হচ্ছে এইটা। এখন এখানে কি চাইছে, এর মাথাতে হচ্ছে মাইনাস টু, অর্থাৎ ওয়ান বাই আমি এ স্কোয়ার লিখতে পারি। এখন ওয়ান বাই এ স্কোয়ার মানে কত, এটা মানে তো নয় বাই উনপঞ্চাশ ছিল, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে এর মান, তাহলে এখানে আমি কি লিখতে পারি, এর মানটা হচ্ছে এখানে ও নয় বাই উনপঞ্চাশ তার হচ্ছে স্কোয়ার, তাহলে ফর্টি নাইনের স্কোয়ারটা উপরে উঠে যায়, তলায় থাকে হচ্ছে নয় স্কোয়ার। তো এটা হচ্ছে আমার এখান থেকে চব্বিশশো এক হয়, এটা আমাদের কত হয় না একাশি হয়, মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ববের বয়সে ছ গুণ উইলের বয়সে পাঁচ গুণের যোগফল হচ্ছে এত, ববের বয়সে পাঁচ গুণ উইলের বয়সে পাঁচ গুণের যোগফল হচ্ছে এত, তাহলে সেক্ষেত্রে ববের বয়স নির্ণয় করো। ধরলাম বব হচ্ছে বি আর উইল হচ্ছে ডাব্লু, এখানে তাহলে six B plus five W মিলিয়ে কত হচ্ছে না ফর্টি থ্রি। একইভাবে এখানে ফাইভ বব আর হচ্ছে ফাইভ will মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না ফর্টি। এখানে দেখো বিয়োগ করলে তো আমি এটা কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, এখান থেকে বির মান পাচ্ছি কত না তিন পাচ্ছি, তাহলে তিন বছর হচ্ছে এখানে ববের বয়স। ওকে, পরের প্রশ্ন, লম্ববৃত্তাকার বদ্ধ চোঙের ভূমির ব্যাসার্ধ এত, মোট পৃষ্ঠের ক্ষেত্রফল এত, উচ্চতা এবং ব্যাসের মধ্যে অনুপাতটা বার করতে হবে। মোট পৃষ্ঠের ক্ষেত্রফল মানে কত না two pi R into R plus H, এই মানটা দেওয়া আছে two six nine five by আমি এখান থেকে দশ লিখছি।
দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না পঁয়ত্রিশ বাই দশ লিখছি, এখানেও তাই পঁয়ত্রিশ বাই দশ প্লাস এখানে এইচ থাক two six nine five by হচ্ছে টেন। তো এই টেন এই টেন এখানে কেটে যায়, সাত দিয়ে কালো হয় এখান থেকে পাঁচ, পাঁচ দিয়ে কালো হয় এটা পাঁচ পাঁচে পঁচিশ, এক নয় তিন পাঁচ পনেরো, চার পাঁচ রং হচ্ছে পঁয়তাল্লিশ। আচ্ছা এগারো দিয়ে নিশ্চয়ই কাটবে, এগারো দুয়ে হচ্ছে এখান থেকে বাইশ, এগারো দিয়ে কাটলে হয় চার, এখানে হচ্ছে নয়, ফর্টি নাইন। তাহলে এখানে এইখানে চার পাচ্ছি আমরা, তাহলে পঁয়ত্রিশ বাই দশ প্লাস এইচ ইকুয়াল টু উনপঞ্চাশ বাই হচ্ছে চার, যেটা বিয়োগ করে দেখতে হবে একটু, উনপঞ্চাশ বাই চার মাইনাস পঁয়ত্রিশ বাই দশ, সেটা একটু কাটাকুটি করলে হয় সাত বাই দুই হয়, তাহলে এখান থেকে আমি সাত বাই দুই লিখতে পারি। তাহলে এখানে পাচ্ছি আমি চার লসাগু উনপঞ্চাশ, দুই মানে চোদ্দো, মানে এখানে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ বাই চার পাচ্ছি। এখন কি চাইছে, উচ্চতা এবং ব্যাসের মধ্যে অনুপাত, উচ্চতা কত পঁয়ত্রিশ বাই চার, আর এখানে ব্যাস কত হবে টু ইন্টু পঁয়ত্রিশ বাই দশ, তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কাটে, দুই দিয়ে কাটলে হয় এখানে পাঁচ, তাহলে একের চার is to হচ্ছে একের পাঁচ, তার মানে ফাইভ is to four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছজন পুরুষ দশজন মহিলা একটা কাজ দশ দিনে করতে পারে, পাঁচজন পুরুষ চারজন মহিলা একই কাজ চৌদ্দ দিনে সম্পন্ন করতে পারে, তাহলে সেক্ষেত্রে একজন মহিলার কাজ সম্পন্ন করতে কদিন লাগবে? পুরুষ এখানে আমি এম ধরছি, মহিলা এখানে ডাব্লু ধরছি, তাহলে এখানে six M plus ten W দশ দিনে একটা কাজ করে, তাহলে ইন্টু দশ ইকুয়াল টু একইভাবে পাঁচজন পুরুষ আর হচ্ছে চারজন মহিলা চোদ্দো দিনে ওই একই কাজ করতে পারে। তো এখান থেকে গুণ টুন করলে দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা সাত, তাহলে এখানে পাচ্ছি আমি থার্টি এম, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ ডাব্লু, এখানে পাচ্ছি আমি পঁয়ত্রিশ এম, এখানে পাচ্ছি আমি আঠাশ ডাব্লু। তাহলে এখান থেকে এইটা এবারে কি বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এটা, আচ্ছা এটা এম হবে তো, হ্যাঁ আচ্ছা এটা হবে এখান থেকে ফাইভ এম, আর এটা এবারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে আঠাশ মানে তিরিশ বাইশ W, five M equal to বাইশ ডাব্লু। তাহলে একজন মহিলা মানে ডাব্লু ইন্টু ডি এর সময় কত লাগবে, ধরুন ডি দিন লাগবে, ঠিক আছে। এখন যে কোনো জায়গায় আমরা আমরা যেহেতু এখানে ডাব্লু নিয়ে করছি, তাহলে আমাদের এই এই পারে যেটা লিখবো আমরা এই সাইডে, তাহলে সেটাও কিন্তু এখানে আমরা মহিলা নিয়েই করব। তো যে কোনো একটা জায়গায় যেখানে আমাদের বসাতে পারবো, তো আমি সাপোজ এই পার্টটা নিচ্ছি, তাহলে এখানে ফাইভ এম আছে, এখন ফাইভ এম মানে কত না বাইশ ডাব্লু, তাহলে বাইশ W plus four W into হচ্ছে কত না চোদ্দো। তাহলে এখান থেকে ডাব্লু ইন্টু ডি বাইশ চারে কত হচ্ছে এখান থেকে না ছাব্বিশ ডাব্লু ইন্টু হচ্ছে চোদ্দো। তাহলে এইটুকু গুণ করলে আমাদের এখান থেকে ডির মানটা পেয়ে যাচ্ছি আমি ছ চোদ্দো চুরাশি, চার আট চোদ্দো এখানে আঠাশ আর আটে হচ্ছে ছত্রিশ, থ্রি সিক্সটি ফোর ডেজ লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটজন পুরুষ তেরোজন মহিলা এক একটা কাজ বারো দিনে সম্পূর্ণ করতে পারে, দশজন পুরুষ চোদ্দো জন মহিলা একই কাজ দশ দিনে সম্পূর্ণ করতে পারে, কতজন মহিলার কাজ একজন পুরুষের কাজের সাথে সমান? তো এটা কিন্তু একই অঙ্ক প্রায়, এটা এম এটা ডাব্লু। তো এখান থেকে eight M plus thirteen W কী করছি আমরা ইন্টু বারো ইকুয়াল টু টোটাল ওয়ার্ক। একইভাবে দশজন পুরুষ প্লাস চোদ্দো জন মহিলা ইন্টু দশ হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। দুই দিয়ে কালো হয় ছয়, দুই দিয়ে কালো হয় পাঁচ, এখান থেকে হচ্ছে আমাদের আটচল্লিশ এম পাচ্ছি, আটাত্তর পাচ্ছি এখান থেকে ডাব্লু, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ এম পাচ্ছি, পাঁচ দুই সত্তর, এখানে ডাব্লু পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দুই এম আর এখানে পাচ্ছি আমি আট ডাব্লু, তাহলে এম সমান সমান হচ্ছে এখান থেকে ফোর ডাব্লু। এখন কি বলছে কতজন মহিলার কাজ একজন পুরুষের কাজের সমান? দেখো চারজন মহিলার কাজ একজন পুরুষের সমান, তাহলে এখান থেকে অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাম লক্ষ্মণের চেয়ে চার বছরের বড়, যদি তাদের বর্তমান বয়স সিক্স is to five অনুপাতে হয় তাহলে লক্ষ্মণের বয়স কত? তাহলে এই যে গ্যাপ আছে, একের যে গ্যাপ আছে অনুপাতের মধ্যে, এটা সমান সমান কি চার বছর, তাহলে লক্ষ্মণের বয়স মানে কোনটা? নিশ্চয়ই কমটা, যেটা পাঁচের মান কত হবে না পাঁচ ইন্টু চার সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের কুড়ি বছর, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, X square minus four X minus one equal to zero সমীকরণের বীজগুলো কী হবে? তো এটা আমরা দেখো A X square plus B X plus C equal to zero হলে আমরা এখান থেকে কী করি, সিধরাজ লাগালে minus B plus minus B square minus four A C by two A এই ইউজ করি। তাহলে এখানেও আমরা একইভাবে ইউজ করবো, my X square minus four X minus one equal to zero. তাহলে এখানে এক্সের মানটা কী হবে না মাইনাস বি মানে প্লাস হয়ে গেল, এটা প্লাস মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে ষোলো four A C four into one into minus one by হচ্ছে এখান থেকে টু এ, চার প্লাস মাইনাস দেখো এটা কত হয় না কুড়ি হয়, কুড়ি মানে চার পাঁচা কুড়ি মানে টু রুট ফাইভ বলতে পারি আমি, তলায় রয়েছে দুই, তাহলে দুই কমন তুললে কাটাকুটি করলে two plus minus root five, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন সমাধান করতে বলেছে, তো ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ minus five X square plus ten X minus thirty five equal to zero. তো এটা এটা কাটে এখান থেকে, এখন এইটা টেন এক্স আছে আর এখানে মাইনাস পাঁচ পঁয়ত্রিশ হচ্ছে চল্লিশ, যেটা উপরে গেলে মাইনাসটা চলে গেল, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে দশ চল্লিশ বাই দশ মানে পাচ্ছি এখান থেকে আমরা চার, এক্স ইকুয়াল টু ফোর হচ্ছে আমাদের এখানে রিকোয়ার্ড সলিউশন। পরের প্রশ্ন বলছে এখানে zero point one eight two eight two মানে এর মাথাতে পৌনঃপুনিক আছে, যেহেতু এইট টুটা এইট টুটা বারবার ধরে আসছে eight two eight two eight two, তো বলছে এর সমতুল্য কোনটি? তো আমরা কি করি একশো বিরাশি থেকে আমরা এক বিয়োগ করি আর এখানে দুটো নয় পাশে একটা জিরো, তাহলে এখানে ওয়ান এইট ওয়ান বাই হচ্ছে নাইন নাইন জিরো, তো এটাই তো দেওয়া রয়েছে অপশানে, অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, সুরভি তিনটে স্কিম এ বি সিতে মোট এত টাকা বিনিয়োগ করেছে যাতে স্কিম এ থেকে তিন বছর পর টেন পার্সেন্ট বার্ষিক হারে স্কিম বি থেকে চার বছর পর বলছে নাইন পার্সেন্ট বার্ষিক হারে এবং স্কিম সি থেকে পাঁচ বছর পর এইট পার্সেন্ট বার্ষিক হারে সরল সুদ একই ছিল। স্কিম সি এবং এতে বিনিয়োগ করা অর্থের মধ্যে ধনাত্মক পার্থক্য নির্ণয় করতে হবে। সাপোজ স্কিম এতে এ টাকাই দিয়েছে, স্কিম বিতে বি টাকাই দিয়েছে, স্কিম সিতে সি টাকাই দিয়েছে। তাহলে এর ওপর দশ পার্সেন্ট হারে তিন বছরে যে সরল সুদটা ইকুয়াল টু বির ওপর নাইন পার্সেন্ট হারে চার বছরের সরল সুদটা, একইভাবে সির ওপর পাঁচ বছর ধরে আট পার্সেন্ট হারে সরল সুদটা, সব দেখো সেমই হবে এখান থেকে। তাহলে এখান থেকে thirty A thirty six B আর এখান থেকে পাচ্ছি আমি চল্লিশ সি, তলার সবগুলো কেটে গেল। তাহলে এখান থেকে এ is to B কত পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ বাই তিরিশ, ছয় দিয়ে কাটা হয় ছয় পাঁচ, আর বি বাই সি করলে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ বাই হচ্ছে ছত্রিশ, ছয় চার দিয়ে কাটলে হয় এখান থেকে দশ, এখানে হচ্ছে নয়। তাহলে আমরা বিটাকে বরঞ্চ এক রাখার চেষ্টা করি, তাহলে এখান থেকে দুই দিয়ে গুণ করলে হয় বারো বাই দশ। তার মানে এখান থেকে খুব সহজেই আমরা A is to B to C কত পাচ্ছি আমরা বারো is to দশ is to নয় পাচ্ছি। এটা হচ্ছে আমার রেশিওটা। এখন এইটা হচ্ছে আমার মোট টাকা, তাহলে সবটা মিলিয়ে হচ্ছে মোট টাকা বারো দশে বাইশ আর নয় হচ্ছে এখান থেকে একত্রিশ, একত্রিশের মানটা কত এখান থেকে four seven seven four zero. তাহলে একের মানটা কত হবে একত্রিশ একে একত্রিশ মানে ওয়ান সিক্স আর পাশে একটা সেভেন মানে পাঁচ দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে পাঁচ তিন পাঁচ পনেরো, একশো পঞ্চান্ন মানে বারো পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে আমি পাশে লিখে ফেলি এটা বারো আর চার মানে এখান থেকে ওয়ান ফাইভ ফোর জিরো পাচ্ছি। কি চাইছে এখন সি আর এর মধ্যে বলছে বিনিয়োগ করা অর্থের মধ্যে ধনাত্মক পার্থক্য, মানে এইটার মধ্যে গ্যাপ বারো আর নয়ের মধ্যে গ্যাপ কত না তিনের গ্যাপ, তাহলে এখানে one five four zero into তিন করলে যা হয় ফোর সিক্স টু জিরো হবে, ফোর সিক্স টু জিরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, রঘু একটা জিনিস বলছে পনেরো পার্সেন্ট লোকসানে বিক্রি করেছে, যদি সে জিনিসটা ফাইভ পার্সেন্ট কম দামে কিনে এত টাকা বেশি দামে বিক্রি করতে পারতো তাহলে সে টেন পার্সেন্ট লাভ করতো, জিনিসটার ক্রয় মূল্য কত? সাপোজ ধরলাম সিপি হচ্ছে এখানে আমাদের একশো, এখন আমি পনেরো পার্সেন্ট লোকসান হয়েছে মানে আমার এসপি কত হয়ে গেল সঙ্গে সঙ্গে এইট্টি ফাইভ হয়ে গেল। যদি সে ফাইভ পার্সেন্ট কমে কিনতো মানে নাইনটি ফাইভে কিনতো এবং যদি তার এটা ওয়ান নাইনটি ফাইভ বেশি হতো তবে সে আবার টেন পার্সেন্ট লাভ করতো, মানে তখন এসপিটা কত হতো টেন পার্সেন্ট লাভ চাপাও নাইনটি ফাইভ ইন্টু একশো দশ বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য কাটে এখান থেকে নাইনটি ফাইভ নাইনটি ফাইভ মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো চার পয়েন্ট পাঁচ, একশো চার পয়েন্ট পাঁচ। তাহলে এই যে গ্যাপটা হলো দুটো এসপির মধ্যে এটাই তো ওয়ান নাইনটি ফাইভ, কত হচ্ছে এখান থেকে পনেরো আর এখান থেকে পাচ্ছি আমি চার মানে নাইনটিন পয়েন্ট ফাইভ হচ্ছে গ্যাপ। এটা সমান সমানই কত না এই একশো পঁচানব্বই, তাহলে একের মানটা কত হবে না একশো পঁচানব্বই ইন্টু এটা বাই দশ মানে দশ বাই ওয়ান নাইনটি ফাইভ মানে হচ্ছে এটা দশ।
আমার লাগবে কি জিনিসটার ক্রয় মূল্য, মানে একশোর মান লাগবে, তাহলে একশো ইন্টু দশ ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে আমাদের হাজার হচ্ছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে কি বলছে, বলছে প্রদত্ত ডিস্ট্রিবিউশনে বলছে এখানে মিডিয়ান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, প্রথমে দেখি, দেখো তিরিশের ফ্রিকোয়েন্সি হচ্ছে চার, চল্লিশের ফ্রিকোয়েন্সি হচ্ছে এখান থেকে সাত, পঞ্চাশ মার্কসের ফ্রিকোয়েন্সি দুই, পঁচাশির ক্ষেত্রে কত হচ্ছে না ছয়। তো আমরা এখান থেকে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বার করে নিই, তাহলে এটা তো চার চার বসবে, চার আর সাত যোগ করে হচ্ছে এখান থেকে এগারো, এগারো দুয়ে কত হয় না তেরো, তেরো ছয় কত হচ্ছে না উনিশ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি যদি এটাকে এন বাই টু করি তাহলে এখানে উনিশ বাই দুই করলে কত হচ্ছে আমার নাইন পয়েন্ট ফাইভ। এখন নাইন পয়েন্ট ফাইভকে ক্রস করে যাচ্ছে কোন জায়গায়, দেখো চারকে তো ক্রস করে মানে এই জায়গায় ঢুকছে, তাহলে আমাদের মিডিয়ান কিন্তু আর কিছুই না ফর্টি হবে, ফর্টি হচ্ছে রাইট অ্যান্সার। আমি এখানে এইটাকে যদি এন ধরি, মানে এটাকেই তো এন ধরতে হয়, তাহলে এন এন বাই টুটা কত হচ্ছে না নাইন পয়েন্ট ফাইভ হচ্ছে। নাইন পয়েন্ট ফাইভের মানটা কোথায় পেতে পারি আমরা না চারকে ক্রস করে তাহলে এগারো দিকে ঢুকছে, তার মানে এটা কিন্তু আমাদের অপশান ডি, মিডিয়ানটা কিন্তু এখানে আমাদের ফর্টি হবে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, ত্রিভুজ এবিসিতে বলছে measurement of AB R measurement of AC হচ্ছে সমান, কোণ বিএসি হচ্ছে থার্টি ডিগ্রি, যদি বাহু বিসিকে ডি পর্যন্ত বাড়ানো হয় তাহলে কোণ এসিডির পরিমাপটা কত হবে এখান থেকে। তো এখান থেকে বিসি এটাকে ডি পর্যন্ত বাড়াচ্ছি, এটা আমি এ নাম দিচ্ছি, এ এবির মান এখান থেকে এসির মান তাই, অর্থাৎ যদি এটা আমার এক্স ডিগ্রি হয় তাহলে এটাও কিন্তু আমার এক্স ডিগ্রি হবে, দুটো বাহু সমান হলে দুটো কোণও সমান হয়। বিএসি হচ্ছে এখান থেকে থার্টি ডিগ্রি, তাহলে খুব সহজেই আমরা এসিডি পেয়ে যাব। এখন দেখো থার্টি এটা মানে তা নিশ্চয়ই এই দুটো মিলিয়ে কত হবে না একশো পঞ্চাশ একশো পঞ্চাশ হবে, দুটো দুটো মিলিয়ে, তার মানে এটা হবে সেভেন্টি ফাইভ, আবার এটাও হবে কিন্তু সেভেন্টি ফাইভ। এখন আমরা খুব ভালো করে জানি যে বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সাথে সমান হয়, তাহলে সেভেন্টি ফাইভ আর থার্টি যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো পাঁচ পাচ্ছি, তাহলে একশো পাঁচ মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত না ফাইভ is to two, আয়তক্ষেত্রের প্রস্থ এত হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? দেখো প্রস্থ মানে এখান থেকে দুই, তাহলে দুইয়ের মানটা এখান থেকে ফর্টি এইট দেওয়া, তাহলে একের মানটা কত হবে না চব্বিশ, তাহলে দৈর্ঘ্যের মান মানে পাঁচের মান কত হবে না চব্বিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে এখান থেকে একশো কুড়ি, অপশান সি। পরের প্রশ্ন, একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যার ভূমি এত অতিভুজ এত। এখন দেখো এই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার ভূমি হচ্ছে চব্বিশ অতিভুজ হচ্ছে ছাব্বিশ, তাহলে এর লম্বটা কত হবে না নিশ্চয়ই ছাব্বিশের স্কোয়ার থেকে চব্বিশের স্কোয়ারটা বাদ দিয়ে দেবো, কত পাবো এখান থেকে ছশো ছিয়াত্তর, এটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা রুট একশো, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা দশ পাচ্ছি। ক্ষেত্রফল কী হবে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, দুই দিকে কালো হয় বারো মানে একশো কুড়ি, একশো কুড়ি বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা উনিশশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন দেড়শো সেকেন্ডের মধ্যে একটা খুঁটিকে অতিক্রম করে তাহলে তিনশো আটত্রিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটার কত সময় লাগবে?
এখন দেখো খুঁটিকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের যে লেন্থ তাকেই অতিক্রম করছে, তাহলে এইটা হচ্ছে আমার ডিস্টেন্স। বেগ ধরলাম হচ্ছে আমার ভি মিটার পার সেকেন্ডে, দেড়শো সেকেন্ড সময় লাগে। তাহলে ভির মানটা কত হচ্ছে এখান থেকে one nine five zero by হচ্ছে ওয়ান ফাইভ জিরো, শূন্য শূন্য কাটে, পনেরোকে পনেরো, চার পাঁচ মানে তেরো, তেরো মিটার পার সেকেন্ড হচ্ছে এখানে আমাদের ভিটা। এখন এত মিটার লম্বা প্ল্যাটফর্ম মানে হচ্ছে ট্রেনটা নিজের লেন্থ প্লাস ওই প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য টোটালটাকে অতিক্রম করছে। কত বেগ নিয়ে না তেরো মিটার পার সেকেন্ড নিয়ে, তার সময় লাগছে হচ্ছে এখান থেকে টি। তাহলে টির মানটা কত হবে এখান থেকে না এখানে হচ্ছে এইট এইট, এটা হচ্ছে আমাদের টু টু এইট এইট, তেরো দিয়ে ভাগ করছি আমি, তেরোকে তেরো যাচ্ছে এখান থেকে নয় আট, সাত তেরো হচ্ছে একানব্বই, সাত আট ছয়, তো একশো ছিয়াত্তর সেকেন্ড সময় লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে একটা দ্বিঘাত সমীকরণের মূলের যোগফল এবং গুণফল যথাক্রমে কিউ বাই পি এবং আর স্কোয়ার বাই পি, যেখানে P Q not equal to zero. বলছে দ্বিঘাত সমীকরণ এবং দ্বিঘাত সমীকরণ নিরূপকটা কোনটা কোনটা হবে। এখন তো ধরলাম আলফা বিটা হচ্ছে দুটো বীজ, তাহলে সেক্ষেত্রে আলফা প্লাস বিটার মান দেওয়া আছে এখান থেকে কিউ বাই পি। আচ্ছা এখানে একটু ঠিক করে নেবে, এটা কিন্তু কিউ হবে, এটা আর স্কোয়ার বাই হচ্ছে কিউ হবে। তাহলে আলফা বিটার মানটা হচ্ছে এখান থেকে আর স্কোয়ার বাই হচ্ছে কিউ। তা সমীকরণটা কীরকম হয়, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের মধ্যে সমষ্টি ইন্টু এক্স আবার বীজদ্বয়ের মধ্যে গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে X square minus Q by P হলো এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি আর স্কোয়ার বাই হচ্ছে কিউ ইকুয়াল টু জিরো। তাহলে পি কিউ লসাগু হলে পি কিউ এখানে এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি কিউ স্কোয়ার পাচ্ছি, কিউ স্কোয়ার পাচ্ছি, তো এখান থেকে আমরা আচ্ছা এক্স আছে এটা, হ্যাঁ কিউ স্কোয়ার এক্স পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি P R square equal to zero. ঠিক আছে, তো দেখো এই ইকুয়েশনটা কোথায় আছে এখান থেকে না এই জায়গায়, এই জায়গায়, দু জায়গাতেই আছে। ঠিক আছে, তাহলে আমাদের বাকি জাস্ট এইটুকু নিয়ে ভাবতে হবে, আমাদের নিরূপকটা দেখতে হবে। তা নিরূপকটা কী হয় না রুট, রুটের মধ্যে কী হয় না B square minus four AC, বা বি স্কোয়ার রুট না B square minus four AC, রুটটা বাদ দাও, জাস্ট এইটুকু মান বার করতে হবে এখান থেকে। তাহলে এখানে বি স্কোয়ার মানে কিউ স্কোয়ার তার হচ্ছে whole square, four A C, four into P Q into হচ্ছে এখান থেকে পি আর স্কোয়ার। তো দেখো মাইনাস দিয়ে কোথায় আছে, একমাত্র দেখো এই জায়গাতে আছে। ঠিক আছে, তাহলে এখানে কোনটা হবে অপশান দুই হচ্ছে এখানে আমাদের রাইট আনসার। এখানে দেখো প্লাস আছে, এটা তো হবে না। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে একটা প্লেগ্রাউন্ডে খেলা শিশুদের শতাংশ দেখানো হয়েছে, যেখানে মোট শিশুর সংখ্যা হচ্ছে চল্লিশ। প্রতিটা শিশুর এন্ট্রি টিকিট বলছে পঁচিশ টাকা করে। সানডেতে মোট কত টাকা সংগ্রহ করা হয়েছে? সানডেতে মানে দেখো ফিফটিন পার্সেন্ট, চল্লিশের মধ্যে পনেরো পার্সেন্ট এসছে, প্রত্যেকের টাকা হচ্ছে পঁচিশ করে, পঁচিশ দিকে হয় চার, চার দিকে হয় এখান থেকে দশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দেড়শো টাকা কিন্তু কালেক্ট করা হয়েছিল, অপশান সি। পরের প্রশ্ন, Cot to the power four x plus cot square x equal to one হলে এইটার মান কত আমাদের বার করতে হবে। Cot to the power four x, তো এখান থেকে আমরা one minus cot square x লিখতে পারি, ঠিক আছে। এমনিতেই এটা দেখো cosec square x minus cot square x equal to হচ্ছে ওয়ান, এটা তো আমাদের ফর্মুলা আছে এখান থেকে, তো এটা কোনোভাবে যদি কাজে লাগানো যায় কোনোভাবে। আচ্ছা, আর এখানে কি চাইছে এখান থেকে আমাদের cosec to the power four x minus cosec square x, ঠিক আছে। তো আমরা এটাকে এক কাজ করতে পারি, সেটা হচ্ছে সাইন কোসে ভাঙলে লাভ হবে কি? আচ্ছা, ভাঙলে লাভ হবে না। আচ্ছা, আমরা এই কোসেক স্কোয়ার লিখছি এখান থেকে, কোসেক স্কোয়ার এক্স তার হচ্ছে হোল স্কোয়ার, আর কোসেক এক্সটা লিখতে পারি আমরা এখান থেকে one plus cot square x, ঠিক আছে, এরকম থাক। আচ্ছা, এবারে এই জায়গায় লিখতে পারি আমরা আবার কি না one plus cot square x তার হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে one plus cot square x, এটাকে ভাঙলে পাচ্ছি one one plus two cot square x plus cot to the power four x minus one minus cot square x. তাহলে cot to the power four x থাকলো এখান থেকে, ওয়ান ওয়ান এখান থেকে কাটে, তাহলে টু কট স্কোয়ার এক্স থেকে একটা কট স্কোয়ার এক্স চলে গেলে পড়ে থাকছে কি এখান থেকে না কট স্কোয়ার এক্স। দেখো এইটার মানে তো দেওয়া আছে এখানে উপরে, যার মান কত হবে এখান থেকে না ওয়ান হবে, তাহলে আর কিছু করার দরকার নেই, এইটাকে ভাঙলেই চলে আসছে ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত হচ্ছে এত, সংখ্যাগুলোর যোগফল যদি এত হয় তাহলে এখানে বলছে ক্ষুদ্রতর সংখ্যাটি কত। সাতে আর পাঁচে কত এখান থেকে না বারোর মান হচ্ছে এখান থেকে একশো আট, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে নয়, তাহলে ছোটো সংখ্যা মানে পাঁচের মানটা কত হবে এখান থেকে নয় ইন্টু পাঁচ কত হচ্ছে এখান থেকে ফর্টি ফাইভ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর নির্দিষ্ট চার ঘন্টা যাত্রায় একটা গাড়ির গড় গতি হচ্ছে এত, যদি এটি প্রথম দু ঘন্টা দু ঘন্টায় এত কিমি বেগে ভ্রমণ করে তাহলে পরের দু ঘন্টায় গাড়ির গতি কত হবে? ঠিক আছে, দেখো ডিস্টেন্স কত, চার ঘন্টায় যাত্রায় গড় গতি এত, মানে ডিস্টেন্স হচ্ছে এখান থেকে চার ইন্টু ষাট মানে টু ফর্টি। ওকে, তাহলে দেখো এবারে যাচ্ছে কত না প্রথম দু ঘন্টা হচ্ছে পঁয়ষট্টি, তাহলে দুই ইন্টু পঁয়ষট্টি কত হচ্ছে এখান থেকে না একশো তিরিশ, তাহলে রিমেনিং ডিস্টেন্স কত পড়ে আছে না একশো দশ, এই একশো দশ ডিস্টেন্স আমাকে দু ঘন্টাতে ক্রস করতে হবে, তাহলে বেগ কত হবে না একশো দশকে দুই দিয়ে ভাগ করে দাও, পাচ্ছি কত এখান থেকে আমরা পঞ্চান্ন কিমি পার ঘন্টা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিচে লাইন গ্রাফে বিভিন্ন কোম্পানি জানুয়ারি মাসে খরচ দেখানো হয়েছে, কোম্পানি সিডি এর মোট খরচ এফজিএইচ কোম্পানির মোট খরচের মধ্যে অনুপাত, সিডি মানে প্রথম তিনটে, এফজিএইচ মানে লাস্ট তিনটে, তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর আর তিরিশে কত হচ্ছে এখান থেকে না একশো is to চল্লিশ কুড়িতে ষাট আর পঁয়ত্রিশে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাঁচ, পাঁচ দিকে কালো হয় এখান থেকে কুড়ি, এটা হচ্ছে একুশ, তাহলে এটাই হচ্ছে রেশিও, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একষট্টি বাষট্টি এই করে করে একশো সেটের দ্বিতীয় বৃহত্তম ও দ্বিতীয় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার মধ্যে যোগফল নির্ণয় করো। দ্বিতীয় ক্ষুদ্রতম মানে সবথেকে ছোট যে আছে তার থেকে এক তার ঠিক পরের যে মৌলিক সংখ্যাটা, সবথেকে ছোটো যে মৌলিক, দেখো একষট্টি তো মৌলিক, হুম এটাকে আমরা নেবো না। দ্বিতীয় ক্ষুদ্রতম মানে এর পরের মৌলিক কে আছে, দেখো তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি হচ্ছে আমার এইটা দ্বিতীয় ক্ষুদ্রতম মৌলিক। একইভাবে দ্বিতীয় বৃহত্তম, দেখো সবথেকে বড় বৃহত্তম কোনটা এখানে নাইনটি সেভেন, ঠিক আছে, এইটাকে আমরা নেবো না। তার নিচে কে আছে ninety five, ninety four, ninety three, ninety one, eighty nine, eighty nine আসবে, এইটটি নাইন। তাহলে এদের মধ্যে যোগফল সাতে নয় ষোলো ছয় হাজার হচ্ছে এক, আট ছয় চোদ্দো এক হচ্ছে পনেরো, ওয়ান ফাইভ সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারটে ঘন্টা দুই চার ছয় আট সেকেন্ডের ব্যবধানে বাজছে দুপুর বারোটায়, এটা বাংলায় লেখা হয়ে গেছে। তারা একসাথে ঘণ্টাধ্বনি করেছে, পরবর্তী পঞ্চাশ মিনিটে তারা কতবার একসাথে ঘণ্টাধ্বনি করবে? দুপুর বারোটায় তাদের ঘণ্টাধ্বনি বাদ দিয়ে কিন্তু দুপুর বারোটা পঞ্চাশ সময়ে ঘণ্টাধ্বনি সহ। আচ্ছা দেখো দুই চার ছয় আটের ক্ষেত্রে লসাগু কত হয় না, দুই চার মানে এখান থেকে দুই, ছয় মানে এখান থেকে তিন, আর এখান থেকে আট মানে হচ্ছে আরও একটা দুই, মানে এখানে পাচ্ছি আমি আট তিনে হচ্ছে চব্বিশ সেকেন্ড, ঠিক আছে। এখন পঞ্চাশ মিনিট মানে হচ্ছে পঞ্চাশ ইন্টু হচ্ছে এখান থেকে ষাট সেকেন্ডে এলো, এইটাকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করে টোটাল কতবার বাজছে পেয়ে যাব। বারো দিয়ে কালো হয় পাঁচ, বারো দিয়ে কালো হয় দুই, দুই দিয়ে কালো হয় এখান থেকে পঁচিশ, পাঁচ পঁচিশ কত হয় এখান থেকে না একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ বার কিন্তু এখানে আমাদের ঘণ্টাধ্বনি বাজবে, ঠিক আছে। তাহলে এখানে দুপুর বারোটা বাজলে কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী পঞ্চাশ মিনিটে কিন্তু একশো পঁচিশটা বাজবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর কিছু করা দরকার নেই এখান থেকে। পরের প্রশ্ন, প্রতি কেজি আটচল্লিশ টাকায় ছ কেজি চাল তিন কেজি অন্য জাতের চালের সাথে মিশিয়ে ষাট টাকা প্রতি কেজি দামের মিশ্রণ বিক্রি করা হয়, তৈরি করা হয়। মিশ্রণে থাকা অন্য জাতের চালের প্রতি কেজির দাম কত? দেখো ফর্টি এইট ইন্টু হচ্ছে সিক্স, এটা হচ্ছে প্রথম চালটা হলো, আর ধরলাম পরেরটার দাম হচ্ছে এক্স টাকা পার কেজি, মানে ইন্টু তিন করলে হচ্ছে মোট টাকা, সমান সমান ষাট টাকা প্রতি কেজি, মানে পরের মিশ্রণটা, মিশ্রণের মান কত হচ্ছে এখানে ছ কেজি চাল, আর এখান থেকে পরেরটা হচ্ছে তিন কেজি চাল। তো ব্যাস এখান থেকে মান বেরিয়ে যাবে। থ্রি এক্সের মান কত হচ্ছে এখান থেকে না নয়, মানে হচ্ছে এখান থেকে ছ লং চুয়ান্ন পাঁচশো চল্লিশ মাইনাস আটচল্লিশ ইন্টু ছয় মানে ছ আটে আটচল্লিশের আট, আর হচ্ছে চার, চব্বিশ চারে হচ্ছে এখান থেকে আটাশ, মানে এখানে পাচ্ছি আমি দুই, আট একে নয় পাঁচ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এক, সরি তিন দুই দুশো বাহান্ন পাচ্ছি। তাহলে এক্সের মানটা কত হবে না দুশো বাহান্ন বাই হচ্ছে তিন, তিন আষ্টে চব্বিশ চার, তাহলে এইটটি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, এক্সের মান দুই হলে এইটার মান বের করতে হবে। কী মান বার করতে হবে? রুটের মধ্যে ফোর এক্স ইন্টু এক্স মানে four x square plus four x plus one প্লাস হচ্ছে এখানে ফাইভ এক্স, ঠিক আছে। আচ্ছা এইটা মানে হচ্ছে কি না টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস এখান থেকে ফাইভ এক্সের মধ্যে থাক, তাই রুটের বাইরে বেরোলে কী হয় না two x plus one plus five x, অর্থাৎ এটা মানে কত হচ্ছে এখান থেকে না সেভেন এক্স প্লাস ওয়ান, তার মানে সাত ইন্টু দুই প্লাস হচ্ছে ওয়ান, চোদ্দো আর একে হচ্ছে কত না পনেরো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো তোর পারলে, শেয়ার করার জন্য পরে পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।